পর্যন্ত আমি বলেই যাব যে আমাদের কণ্ঠস্বর চোদ্দ তলায় নবান্ন পর্যন্ত পৌঁছাতে হবে। কারণ চোদ্দ তলায় নবান্ন যদি আমরা না পৌঁছাতে পারি, ওর কানের মধ্যে যদি আমরা, ওই কানের মধ্যে না খোল আছে, খোল, প্রচুর খোল আছে, ও যার জন্য না শুনেও শুনে না শোনার ভান করছে, সব কিছু দেখছে, দেখে শুনেও প্রত্যেকটার ক্ষেত্রে দিয়েই চলে যাচ্ছে, মুক্ত হস্তে দান করে যাচ্ছে। কিন্তু আমাদের এই পার্শ্ব শিক্ষকদের বেলায় তিনি কৃপণতা বোধ করছেন। কেন? কেন দিদি এত কৃপণতা? আমরা কি সিপিএম আমলে নিয়োজিত হয়েছি বলে নাকি? আচ্ছা, আমরা যে স্কুলে পড়াই দিদি, আপনারই কোনো একজন মুখ্য বা শিক্ষামন্ত্রী নাকি মনে হয় বলেছে যে এরা সব সিপিএম এর পাপ, সিপিএম এর পাপ। ও দিদি, আমরা যদি সিপিএম এর পাপ, আমরা স্কুলে যে পড়াই ছাত্র ছাত্রীদের কোনটা সিপিএম, কোনটা তৃণমূল, কোনটা বিজেপি, কোনটা কংগ্রেস, আমরা তো এটা দেখি না। আমরা এটা দেখি? আমরা তো এ দেখে পড়াই না। আমরা তো আমাদের ছাত্রদেরকে ছেলের মতো মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা দিয়ে তাদের কাছে গিয়ে পড়াই। তো আমাদেরকে এইটা দিচ্ছেন কেন যে আমরা সিপিএম এর পাপ? সংবিধানের নিয়ম অনুযায়ী, সংবিধানের নিয়ম অনুযায়ী কি, যে যখন ক্ষমতায় আসবে সে তখন সে যার যারা আছে তাকে লালন পালন করবে। এটাই তো নিয়ম, এটা তো প্রাকৃতিক নিয়ম। আপনি উল্টো কথা বলেন, উল্টো কথা বললে হবে? কোনো কথা হবে না। আপনি যদি উল্টো পথে যান, আমরা কিন্তু সোজা পথে যাব। আপনি ডালে ডালে চললে আমরা পাতায় পাতায় যাব। আপনি যদি পাতায় পাতায় যান, আমরা শিরায় শিরায় যাব। তবুও কিন্তু আমাদের ন্যায্য পাওনা কড়া খন্ডা বোঝাই করে এই বিকাশ ভবন থেকে তবেই উঠব, তার না হলে দিদি উঠছি না। এইটাই দৃঢ় সংকল্প নিয়ে আমরা এখানে এসেছি। দেখে যান, রাত্রি যাপন করছে আমার যোদ্ধা সহযোদ্ধারা সবাই এখানে আছে। এদের কি অপরাধ? বাড়িঘর কোথায়? এখন ফুটপাত, আপনি ফুটপাতে বসিয়ে দিয়েছেন, কোনো অসুবিধা নেই, নো টেনশন। আমরা সবাই আত্মীয়তার মধ্যে নিজেদের বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছি আর সবাই ঐক্যবদ্ধ হয়েছি যে কি না, যতদিন না পর্যন্ত দিদি এই জায়গায় আসতে না পারেন ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। দাবি আদায় করেই আমরা বাড়ি নিয়ে যাব, এটা মনে রাখবো। তাই দিদি, সকলের ক্ষেত্রে আপনি মুক্ত হস্তে দিয়ে যাচ্ছেন, আর আমাদের বেলা আপনি খেলা মেলা খেলা কত রকমের কি করছেন। হ্যাঁ জানি, ক্লাবগুলোকে টাকা দিচ্ছে এই কোভিড সিচুয়েশনে, আর আপনি আমাদেরকে বলছেন কি না এই করোনা চলছে, ও আলোচনা হবে না, অমুক কিছু হবে না, তুমুক কিছু হবে না, কেন হবে না? হ্যাঁ, হবে না এটা কেন? আবার আপনি নাকি ভোটের ইয়ে দেখাচ্ছেন, ওই ভোট কবে আসবে, হ্যাঁ কবে বর্ষা হবে তখন আমি চাষ করবো নাকি? মুসলধারে বৃষ্টি হবে তারপরে আমি কি চাষ করবো, নাঙ্গল করবো? না দিদিও হবে না। এখানে আন্দোলন সংগ্রাম করতে এসেছি, হাইকোর্ট আমাদের পারমিশন দিয়েছে, যে হাইকোর্ট আমাদের পারমিশন দিয়ে দিয়েছে যে যতদিন না পর্যন্ত এই বেতন কাঠামো আপনারা না পাচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই বিকাশ ভবনের ধুলো মাটি ছাড়বেন না। তাই ধুলো মাটি গায়ে মেখে আছি দিদি, দিতেই হবে। আপনারই বক্তব্য, আপনিই বলেছিলেন जो करता है वो करके दिखाता हूं। आप ही ने बोला ना, मैं जो करता हूं, मैं जो बोल रहा हूं वो मैं करके दिखाता हूं। किधर हुआ? कोई अब तो नहीं दिखाया, अभी तक नहीं दिखाया, कब दिखाएंगे दीदी? <laughs> जरूर तो आपको आना ही पड़ेगा, इधर आना ही पड़ेगा। हम लोग माओवादी नहीं हो दीदी, আমরা মাওবাদী নাকি? আমরা শিক্ষক, আমরা জাতির মেরুদণ্ড, আমরা সিদ্ধারা সোজা করে দাঁড়াতে পারি। আপনি আসুন, আলোচনার মাধ্যমে, আলোচনার টেবিল খোলা আছে, আপনি বলুন। চোদ্দ তলায় যেতে হবে, আমাদের নেতাদেরকে যেতে হবে চোদ্দ তলায়। আপনি বলুন, আমার নেতারা রেডি আছে, ওরা যাবে আপনার সঙ্গে আলাপ আলোচনা করবে। আমরা আলোচনার জন্য তো প্রস্তুত করেছি। আপনি কোনো কিছু ঘটনা ঘটলে হুট করে চলে যান। এখানে এত বড় যজ্ঞ হচ্ছে, এত বড় আন্দোলন হচ্ছে, আপনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়ে কেন আসতে চাইছেন না? আমরা কি জঙ্গি? আমরা কি মাওবাদী? আমরা তো মাওবাদী নয়, আমরা তো শিক্ষক। এসে দেখুন এখানে আমাদের দিদিমণিরা কেমন অবস্থায় পড়ে পড়ে রয়েছে। আপনি একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে নারীদের কথা একটু ভাবলেন না? নারীদের কথা ভেবেছেন? নারীদের কথা আপনি ভাবছেন না। বলছি কেমন করে, আমাদের স্কুলে পার্মানেন্ট যারা আছে শিক্ষিকা, তারাই কেবলমাত্র কি কন্যা সন্তান তাদেরই আছে। আমাদের যারা ম্যাডামরা আছে এদের বুঝি কন্যা সন্তান নেই বা মানে কোনো পুত্র সন্তান নেই, এদের ছেলে মেয়েরা পড়াশোনা করে না, এরা কি কোথায় যায়? বন জঙ্গলে। এদের কোনো সিসিএল এর দরকার নেই। তো এই আমাদের পার্শ্ব শিক্ষিকাদের এদের সিসিএলটা চালু করলেননি কেন?
কিসের জন্য? ও প্যারা teacher বলে। তাই তো বলছি, বারবার তো বলছি আপনাকে, আপনার গায়ে যদি এই প্যারা শব্দটা কাঁটা লাগে তো প্যারাটাকে তুলুন না, তুলছেন না কেন? আমি তো বারবার বলছি যে এই প্যারা শব্দটা দেখছি যখনই প্যারা টিচাররা রাস্তায় আন্দোলন করছে আপনি পুলিশ লেলিয়ে দিচ্ছেন, পুলিশ লেলিয়ে দিচ্ছেন। যতবার আমরা আন্দোলন করতে এসেছি আপনি পুলিশ লেলিয়ে দিয়েছেন। এবারে আঠেরোই ডিসেম্বর দু হাজার উনিশ সালে যেখানে করতে গিয়েছিলাম না, হ্যাঁ আঠেরোই আগস্ট, ষোলোই আগস্ট আন্দোলন করতে গিয়েছিলাম, সেখানে আপনি পুলিশ লেলিয়ে দিলেন। লেলিয়ে দিলে কি আমাদের আন্দোলনকে দবিয়ে রাখতে পেরেছেন দিদিমণি? দিদিমণি, আপনি আমাদের আন্দোলনকে দবিয়ে রাখতে পেরেছেন? ঐক্যবদ্ধ আমরা, আমরা নারী পুরুষ সকলের ঐক্যবদ্ধ হয়েছি। এটা জেনে রাখবেন, যে পরিবারে নারীরা শক্ত হাতে সংসারটা ধরে না, সেই সংসারটা হয় সুখী। তাই এখানে ঐক্যবদ্ধ, এই যে পার্শ্ব শিক্ষক মঞ্চে নারী শক্তি কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, নারীরা এগিয়ে এসেছে। তাই আপনাকে কোনো মতেই ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আবারও বলছি দিদি, সম্মানের সাথে অনুরোধ করছি, বক্তব্য যদি রাজনীতি বক্তব্য দিই না, খাপ খুলে দেব। অনেক কিছু আছে, আমি কিন্তু বলতে চাই না, এটা অরাজনৈতিক মঞ্চ, তাই রাজনৈতিক মঞ্চ আমি বক্তব্য, রাজনৈতিক বক্তব্য আমি দিতে চাই না। আপনি চাই, আমি বলতে চাইছি আপনি খুব মানবিক, সত্যি আপনার তুলনাই নেই। আপনি যা যা করেছেন খুব সুন্দর কাজ করেছেন। আপনি বলেছেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিয়েছেন, একশো বার হান্ড্রেড পার্সেন্ট কি কাজ করেছেন। একটা গল্প বলি। তখন আমি ক্লাস নাইনে পড়ি, মনে হয় ইংলিশ ইংরেজিতে একটা টপিক ছিল মনে হচ্ছে, তো ইংরেজিতে আমি হয়তো বলতে পারছি না, তো বঙ্গানুবাদটা করে বলছি। একটা কচ্ছপ ছিল, সেই কচ্ছপ এখন কি করতো, গ্রামের আগে দেখবে মডলি ব্যবস্থা ছিল, একটা মডলি ব্যবস্থা ছিল। তো এই কচ্ছপটা দেখছে যে মডলের কাছে সবাই আসতেছে, এসে জ্ঞান নিয়ে যাচ্ছে, জ্ঞান নিয়ে যাচ্ছে বলে, এবার তাহলে আমিও জ্ঞানের সংগ্রহের ভাইয়া, এবার আমার কাছেও কি করতে আসবে, সবাই জ্ঞান নিতে আসবে। এবার তিনি কি করলেন, একটা বড় লাউ দেখলেন, ছাঁচি লাউ, যাকে আমরা দেখি না ওই যে টালির চালে যে হয় লাউগুলো হয় না, তাহলে কি করেছে, আঁটিটাকে পুরোটা টোটালটাকে বাদ দিয়ে এবার গলায় ঝুলিয়েছে। গলায় ঝুলিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রাম আস্তে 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 করে জ্ঞানটাকে সংগ্রহ করে নিয়েছে।
কে? কচ্ছপ। জ্ঞানটাকে যাই সংগ্রহ করে নিল, এবার বুঝি ভাবলো যে পুরো জ্ঞানটাই আমার সংগ্রহ হয়ে গেছে, আর পৃথিবীতে কোনো জ্ঞান নেই, সব জ্ঞান আমার হয়ে গেছে। এবার তিনি কি করবেন? এইটা বিশাল একটা উঁচু গাছ বাবু দেখলেন, জ্ঞানটাকে টাইট করে বেঁধে দিয়েছে। এবার উঁচু ডগায় বাঁধবে, গাছের উঁচু ডগায় জ্ঞানটাকে বাঁধবে। তো বাঁধার জন্য গাছের কাছে গেল, বাবু পেটের দিকে তো নিয়েছে, পিঠের দিকে তো নিতে পারেনি। যখনই গাছকে আঁকড়াতে যায়, লেগে যায় লাউটা, লাউটা দিয়ে হচ্ছে লেগে যাচ্ছে, এরকম করছে, হয়নি কেন? তারপরে পেছনে একজন কৃষক ওর তামাশাটা দেখতেছিল, তামাশাটা দেখতে দেখতে কি বলছে, সে এখন ফিস করে হেসে ফেলেছে, যাই ফিস করে হেসে ফেলেছে। কি ব্যাপার হলো? ওই হাসলো কেন রে? জানো কেন? কি হচ্ছে, হাসছিস কেন? তুমি কি করতে চাইছো? বলে কেন? আমি এই জ্ঞানটাকে উঁচু ডগায় বাঁধবো, গাছের ডগায় বাঁধবো, যে কেউ এই জ্ঞানটাকে নিতে পারবে না। তাহলে ও এটা তো সামান্য কথা, ওটাকে পিঠের দিকে নিয়ে নাও, তাহলে তো তুমি তো গাছে উঠে পড়বে। দূর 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 দূর, জ্ঞানটা তো মোর রয়েই গেল। তার জন্য বললাম না, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিয়েছেন, ওয়ান পার্সেন্ট রয়ে গেছে, ওয়ান পার্সেন্ট রয়ে গেছে। সেই ওয়ান পার্সেন্টটা হচ্ছে পার্শ্ব শিক্ষক। তাই তিনি কি করলেন, ওই কচ্ছপ কি করলো, জ্ঞানটাকে যাই মেরে দিল, পুরো যেখানে যেখানে জ্ঞানগুলো ছিল সব চলে গেল। তাই দিদি ভাববেন না হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছেন না, এটা কি হান্ড্রেড পার্সেন্টের নমুনা? আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছেন, তাহলে এই রাস্তায়, এই ফুটপাতে পার্শ্ব শিক্ষকরা এই শীতের কনকনে ঠান্ডায় এখানে কেন পড়ে আছে? অজুহাত দিতে হবে। আপনারই প্রতিশ্রুতি, এখনো বলছি, এখনো সময় আছে দিদি, আপনার ভালো হবে। কালকেও বলেছিলাম, যতদিন বেঁচে থাকবো, যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে বলে যাব, আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে। আমাদের পার্শ্ব শিক্ষকের ন্যায্য দাওনা পাওনা অধিকার আপনি মিটিয়ে দিন, আপনার প্রতিশ্রুতি, আমরা কোনোটাই কম নেই, আমরা টোটাল পড়াশোনায়ও ঠিক আছি। দেখবেন, ইউটিলাইজ করে দেখবেন, আপনি পাঠাতে পারেন স্কুলে স্কুলে পর্যবেক্ষক পাঠিয়ে দেখবেন পার্শ্ব শিক্ষকরা কি করে, কেমন করে ক্লাস করে, না চেয়ারে বসে পড়ে। আমি তো হলফ করে বলতে পারি, আমার যত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আছে, এরা প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের কাছে গিয়ে মেন টু মেন ভেরি করে পড়াতে হয়।
কিন্তু এই যে পার্মানেন্ট teacher না, আমার স্কুলে আছে, আস্তে করে বলছি, বই ছুঁড়ে পালিয়ে আসে, বই ছুঁড়ে পালিয়েছে। ক্লাস নাইনের ক্লাস দিয়েছে, নাইন বি। হলো স্যার কি ব্যাপার পালিয়েছে কেন? দূর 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 দূর, কি বিয়াড়া ছেলেগুলো। এই ছাত্রকে কি বিয়াড়া বলছে গো? আর ছাত্রের জন্য তুমি নিয়োজিত, তুমি কি পড়নি কাজী নজরুল ইসলামের ছাত্র দলের গান কবিতাটা? ওই যে দুষ্টু, ওই যে চপল, ওই যে উগ্র, ওই যে মিঠে, ওই যে কোড়া, ওই আমাদের ছেলেরা সব ভাবনা যাদের ওদের পিঠে, ওরাই তো আমাদের ভবিষ্যৎ। সব কি আপনি ভালো ছাত্র পাবেন নাকি? ফার্স্ট বয়কে নিয়ে ক্লাস করবে, ক্লাসের লাস্ট বয়কে নিয়ে ক্লাসটা কে করবে? বইটা ফেলে দিয়ে পালিয়ে এলে। দ্বিতীয়বারে আমি ক্লাসে গেলাম, দ্বিতীয়বার আমি ক্লাসে গেলাম। আর কি ব্যাপার বাবু, তোমরা কি স্যার পালিয়ে গেল? বলি স্যার আর আর বলবেন না, প্রশ্ন ধরলে না উল্টো উল্টো বলে ওই তোরা পারবি না, মুখ করবি না, তুমুক করবি না, এরকম করে বলে। আর স্যার আপনি যে এসেছেন দেখুন কত সুন্দর, আপনার ব্যবহার কত সুন্দর, পিন ড্রপ সাউন্ড থাকে আমাদের। আমরা ছজন আছি না, যত্ন সহকারে পড়াই। দিদি আপনি একটু গিয়ে দেখুন আমরা পার্শ্ব শিক্ষকরা কি নাই কি করতে পারি। মিড ডে মিল থেকে শুরু করে, চাইল্ড লিস্ট থেকে শুরু করে, বিএলওর কাজ থেকে শুরু করে গ্রামে গ্রামে আমরা পৌঁছে যাই, এ প্রান্ত থেকে ও প্রান্তে। কে রেজিস্ট্রেশন করে না তাকে ধরে এনে করাচ্ছি যে মাধ্যমিক পরীক্ষা যদি কেন রেজিস্ট্রেশন করছো না, এসো তাদের বাড়িতে যাচ্ছি, আমাদের করণীয় কর্তব্য। তাহলে আমাদের এতগুলো কাজ করতে হয়, তা সত্ত্বেও দিদি আপনি আমাদের বেতন কাঠামোটা দিচ্ছেন না কেন? আপনার প্রতিশ্রুতি আপনাকেই পালন করতেই হবে। আপনি দু হাজার নয় সালে রানী রাসমণি রোডে এইরকম মঞ্চে এইরকম সবাই আপনি দাঁড়িয়ে বলেছিলেন, সেটাকে আবারও পুনরাবৃত্তি করতে চাই না। কালকে আমি বলেছি যে এটা আর দ্বিতীয়বার বলবো না, একটু বলবো যে দিদি আপনারই কথা, আপনি বলেছেন এটা মানতেই হবে, আপনাকে পূরণ করতে হবে। আমাদের ডিএলএড আছে, আমাদের এক্সেট্রা সব কিছু আছে, আমরা পড়াশোনা করাচ্ছি, তবুও কেন আমরা শিক্ষকের যোগ্যতা পাবো না? তাই প্যারা শব্দ।